হ্যালো ভিউয়ার্স, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে হচ্ছে মেয়েদের, নারীদের যারা সংসারে কাজ করে তাদের হচ্ছে ঈদের দিন। কেননা ঈদের দিন তো দেখা যায় যে রান্না বান্না, এই ছেলে মেয়েকে গুছানো, স্বামীকে গুছানো, যত পরিবারের যা আছে, সকালে খাবার, দুপুরের খাবার, রাত্রের খাবার, সব কিছু গুছানো, সবাইকে রেডি করে দেওয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে নারীটি সারাদিন কাজ করে তার কিন্তু দেখা যায় খুব কম মানুষ কিন্তু সেটা রেডি রেডি হয়ে কিন্তু বাইরে ঘুরতে যায়। কারা বাইরে ঘুরতে যায় সেই সময়টা আমরাও পার করছি, যে টিনেজ বয়স, যাদের রান্নার কোনো চিন্তা নাই, যাদের স্বপ্ন থাকে যে কখন ঈদ আসবে, কখন সকাল হবে, কখন রেডি হব, কখন ঘুরতে যাব, কখন মানে আনন্দ করতে যাব, এইটা এটা গেল এক বয়সের। আবার দেখা যায় যে যখন আরেকটু বড় হয় তখন আরেকটু ঘোরাঘুরিরও ইচ্ছা থাকে। আর ছোটোবেলায়, একদম ছোটোবেলায় তো সেটা তো ঈদ মানে তো আসলে ছোট ছোট বাচ্চারা যখন সুন্দর সুন্দর করে ঘাগরাগুলো পরে ঝুটি ঝুটি করে সাজুগুজু করে যখন বের হয়, সেই সময়টা তো পার করে আসছি। আর বিবাহিত জীবনে যেহেতু হাজব্যান্ড মারা গেছে, সেহেতু বিবাহিত জীবনটাও আমি পার করছি। তখন দেখা যায় যে শাশুড়ি থাকে, হাজব্যান্ড থাকে, সারাদিন কাজ করার পরে মনে একটু ঘুমাই, রেস্ট নিই, তখন আর কোথাও বের হওয়া হয় না। বের যখন হতে হয় তখন দেখা যায় সময় নাই, সন্ধ্যা হয়ে গেছে, কোথায় যাব, থাক আজকে যাব না। কিন্তু ঈদের পরের দিন হচ্ছে মেয়েদের হচ্ছে ঈদ, মেয়েদের ঈদই হচ্ছে ঈদের পরের দিন। সেটা বাপের বাড়ি যাক, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাক, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাক, কিংবা নদীর পাড়ে যাক, কিংবা এক্স ওয়াই জেটের জায়গায় যাক, কিংবা রেস্টুরেন্টে যাক, কিংবা লং ড্রাইভে যাক, যেখানে যাক না কেন মেয়েদের ঈদ কিন্তু ঈদের পরের দিন। গাইস, আমি কি ভুল বললাম? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ওকে, টাটা।